চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, তো আজকে অলরেডি আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। সেটা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধান বন সংরক্ষণ কার্যালয়। তো এইখানে যে সকল পদগুলো আছে, কি কি পদ আছে এবং পদের জন্য কত সংখ্যক লোক নিবে, কি কি যোগ্যতা প্রয়োজন হবে, সকল ডিটেলস সম্বন্ধে আজকের এই ভিডিওতে আলোচনা করব। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। অলরেডি বন অধিদপ্তর, বন ভবন, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা এর আন্ডারে একটি নিয়োগ বিজ্ঞপ্তি অলরেডি প্রকাশিত হয়ে গেছে। কিছু সংখ্যক শূন্য পদে বাংলাদেশি প্রার্থীদের কাছ থেকে আবেদনপত্র আহ্বান করা হয়েছে। যে বিষয়ে যে পদগুলো রয়েছে সেটার ভিতরে ফার্স্ট যে পদগুলো আছে সেটা হচ্ছে, সেটা সম্বন্ধে আলোচনা করার আগে বলে নিই, আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন যাতে নতুন নতুন সরকারি চাকরির আপডেটগুলো পেয়ে তারা অনলাইন আবেদন করতে পারে। তো প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আছে সেটি হচ্ছে ইঞ্জিন ড্রাইভার বা ইঞ্জিন ম্যান। সেটাতে হচ্ছে 13 জন লোক নিবে। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, দ্বিতীয় শ্রেণী ইঞ্জিন ড্রাইভারের যোগ্যতার সনদ। দ্বিতীয় শ্রেণী ইঞ্জিনিয়ার ড্রাইভার সনদ হবে। আপনি এখানে মাধ্যমিক পাস হলে এখানে আবেদন করতে পারবেন। সেকেন্ড যে পদটা সেটা হচ্ছে গাড়ি চালক। গাড়ি চালকে আপনার 25টি পদ। এখানে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী বা এই সংশ্লিষ্ট বোর্ড হতে জিএসসি স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষায় উত্তীর্ণ, মানে আপনি অষ্টম শ্রেণী পাস হলে এখানে আবেদন করতে পারবেন বা জিএসসি প্লাসের সার্টিফিকেট থাকলে এখানে আবেদন করতে পারবেন। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে।
হালকা ও ভারী যানবাহন চলাচলের পারদর্শী, মানে অবশ্যই আপনাকে হালকা ও ভারী যানবাহন চলাচলের পারদর্শী হতে হবে। 3 নম্বর যে নিয়োগটি দেখতে পাচ্ছেন সেটি স্পিড বোট ড্রাইভার, মানে এটা হচ্ছে 16 গ্রেডের একটি জব। 13টি পদ আছে এখানে, 13 জন লোক নেবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং স্পিড বোট ড্রাইভার হিসাবে 3 বছরের অভিজ্ঞতা অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং স্পিড বোট অপারেটরে পারদর্শী। তো আপনার মোটামুটি অভিজ্ঞতা লাগবে এখানে, 3 বছরের স্পিড বোট চালানোর অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং 4 নাম্বার যে পদটি, এখানে হিউজ লোক নেবে, বন প্রহরী গ্রেড 17, আপনার এখানে বেতন স্কেল হবে 9,000 থেকে 21,800 টাকা পর্যন্ত। আপনার 286 জন লোক নেবে। এখানে আবেদন করার জন্য আপনার যে শিক্ষাগত যোগ্যতাটা প্রয়োজন হবে সেটা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ও সমমান পরীক্ষার উত্তীর্ণ এবং উচ্চতা 163 সেন্টিমিটার এবং বুকের মাপ 76 সেন্টিমিটার হলে আপনি এটাতে আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের কি পরিমাণ লোক নিবে, কি কি পদের লোক নিবে এবং শিক্ষাগত যোগ্যতা, এই বিষয়গুলো। এখন আমরা আলোচনা করব কিভাবে আপনি এখানে আবেদন করতে পারবেন, কত টাকা খরচ হবে, বিস্তারিত সকল কিছু। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে সকল বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবেন ইনশাল্লাহ। তো চলুন আমরা দেখে নিই কীভাবে অনলাইনে আবেদন করতে পারবো এখানে।
তো এখানে আবেদন করার জন্য আপনার cccffd.teletalk.com.bd এই ওয়েবসাইটে ঢুকতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন। তো আবেদনটি শুরু হবে 29/1/2025 সকাল 10টা থেকে এবং আবেদনটি শেষ হবে 2/3/2025 বিকাল 5টা পর্যন্ত। তো এই বিকাল 5টার ভিতরে আপনার হচ্ছে 2/3/2025-এর ভিতরে আপনাকে এখানে আবেদন করে ফেলতে হবে, যারা যারা আবেদন করতে ইচ্ছুক আছেন তাদের। তো এখানে আবেদন করতে, অনলাইনে আবেদন করতে যে যে বিষয়গুলো প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনার অনলাইনে আবেদন প্রার্থীদের রঙিন ছবি 3x3 পিক্সেলে আপনাকে পিক্সেল অ্যাপ একটা অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে আপনি এখানে 3x3 পিক্সেলে আপনি 300x300 পিক্সেলে আপনি হচ্ছে এডিট করতে পারবেন এবং সিগনেচার লাগবে 300x80 পিক্সেলে। তো এটা ওই পিক্সেল অ্যাপ দিয়ে করতে পারবেন। তো এটা হচ্ছে সাইজ হতে হবে 100 কেবি এবং সিগনেচার সাইজ 60 কেবির মধ্যে হতে হবে। তো অনলাইন আবেদনপত্র পূরণের প্রার্থীকে কর্তৃপক্ষ সকল বিষয় দেখে তারপর এখানে আবেদন করতে হবে। তো আপনারা যদি চান সেক্ষেত্রে আমি হচ্ছে অনলাইনে কিভাবে আবেদন করতে হবে সে আবেদন প্রক্রিয়াটি আমি হচ্ছে আরেকটা ভিডিওর মাধ্যমে দেখাবো। সেই জন্য আপনি আপনার ভিডিওটি লাইক কমেন্ট করে সবাই জানাবেন ভিডিওটি কেমন লাগলো, ভুল ত্রুটি ধরিয়ে দিবেন। তো নেক্সটে দেখি কোন কোন আবেদনের ফিতে কত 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 টাকা প্রয়োজন হবে। তো এখানে আমরা দেখতেই পাচ্ছি 1 নং পদের জন্য 150 টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ 18 টাকা, টোটাল হচ্ছে আপনার 168 টাকা প্রয়োজন হবে। দ্বিতীয় এবং তৃতীয় পদের জন্য 100 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ যোগ হবে 12 টাকা, তো 112 টাকা দিতে হবে। চতুর্থ পদের জন্য 50 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা, তো 56 টাকা দিয়ে আপনার এখানে আবেদন করতে হবে। তো এই আবেদন ফিটা হচ্ছে আপনার আবেদন করার পরে আপনাকে একটা ইউজার আইডি দেওয়া হবে। ওই ইউজার আইডির মাধ্যমে আপনি টেলিটক যে কোনো প্রিপেড সিমের মাধ্যমে এই টাকাটা পরিশোধ করতে হবে 72 ঘন্টার ভিতরে। এখানে লেখাই আছে 72 ঘন্টার ভিতরে এই টাকাটি পরিশোধ করতে হবে। আর SMS এর মাধ্যমেও আপনি হচ্ছে আবেদন করতে পারবেন। SMS এর সকল প্রক্রিয়া এখানে দেওয়া আছে, এখানে দেখলে বুঝতে পারবেন। আমার এই নিয়োগের এই ইয়েটা দেওয়া থাকবে আমার হচ্ছে ডিসক্রিপশন বক্সে, ওখান থেকে আপনারা নিয়ে আবেদনটি দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সাপোর্ট করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।